ইসলামে আটটি বিষয়কে গোপন রাখার কথা বলা হয়েছে। এই বিষয়গুলো আপনারা কাহারও কাছে শেয়ার করবেন না, কাহারও কাছে এই বিষয়গুলো বলার চেষ্টা করবেন না। কারণ এটা ইসলাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি এই বিষয়গুলো আপনি কাহারও কাছে শেয়ার করেন অথবা বলেন, তাহলে দুনিয়া তো আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এমনকি পরকালে আল্লাহ পাকের আদালতে আপনি আসামি হয়ে যাবেন। এই জন্যে কখনো, যেহেতু ইসলাম আমাকে নিষেধ করেছেন, যেহেতু ইসলাম আমাকে বাধা প্রদান করেছেন, এই জন্যে কখনো এই পাঁচটি বিষয় আপনার যত আপন মানুষই হোক না কেন তাদের কাছেও আপনি কখনো ব্যক্ত করবেন না, তাদের কাছেও আপনি বলবেন না। যদি আপনি বলেন তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভিতরে আপনার জন্য বিফলতা রয়েছে, বলা যাবে না। এর মাঝে এক নাম্বার হচ্ছে যে আটটা বিষয় গোপন রাখার কথা বলা হয়েছে, এটা হচ্ছে নিজের ব্যক্তিগত গুনাহের কথা আপনি কাহারও কাছে বলবেন না। আপনি একটি জেনাহের কাজ করলেন অথবা একটি পাপাচারে আপনি লিপ্ত হয়ে গেছেন, আপনার একদম ঘনিষ্ঠ বন্ধুর কাছেও বলার চেষ্টা করবেন না। এটা ইসলাম আমাকে নিষেধ করেছেন। কারণ বিষয়টা এমনও হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যদি আপনাকে বলে, এ আব্দুর রহমান তুমি জান্নাতের ভিতরে চলে যাও, এই আব্দুর রহমান দুনিয়া থাকা অবস্থায় একটা পাপ করার কারণে এই পাপের কথাটা আরেকজন মানুষকে আপনি বললেন, এই মানুষটা কিন্তু আপনার সাক্ষী হয়ে গেছে। যখন আল্লাহ পাক আব্দুর রহমানকে বলবে জান্নাতে চলে যাও, তখন যেই মানুষের কাছে আপনি গুনাহের কথা বললেন সেই মানুষটা আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ তুমি কোন মানুষটাকে তুমি জান্নাত দিতেছো, যেই মানুষটা জিনাহের কাজ করেছেন রাতের আধারে অন্ধকারে, আবার এই মানুষটাই আমার কাছে বলেছেন, আমি তো তার প্রধান সাক্ষী। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা তুমি গুনাহের কাজ করেছো, অন্যায়ের কাজ করেছো, অপরাধের কাজ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলাম তোমাকে মাফ করে দেওয়ার জন্যে, কিন্তু বান্দারে গুনাহের কাজ করার কারণে আরেকজন মানুষকে সাক্ষী রাখার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আর ক্ষমা করাইতে পারলাম না। এ বান্দা, ওই মানুষটাকে সাক্ষী রাখার কারণে, তার সাক্ষীটা মজবুত থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলাম জান্নাত দেওয়ার জন্যে। না রে বান্দা, না না, জান্নাত দেওয়া যাবে না, আমি আল্লাহ পাকের আযাব তোমার জন্য অবধারিত হয়ে গেছে। যাও, আমি চেয়েছিলাম তোমাকে জান্নাত দেওয়ার জন্যে, কিন্তু তুমি কি করেছো? দুনিয়ার মানুষকে সাক্ষী প্রদান করেছো। সাক্ষী প্রদান দেওয়ার কারণে, মানুষের কাছে গুনাহের কথা বলার কারণে আমি আল্লাহ আবার তোমাকে জাহান্নামী বানায় দিলাম। এই জন্যে এক নাম্বার হচ্ছে গুনাহের কথা কাহারও কাছে আপনি বলবেন না। দুই নাম্বার হচ্ছে অন্যের দুষ্কৃতি নিয়ে আপনি কখনো আলোচনা করবেন না।
একটি মানুষ দোষ করেছে, অন্যায় করেছে, তার হিসাব সে দিবে, কিন্তু আপনি তার দোষ ত্রুটি নিয়ে দোকান পাটে সমালোচনা করার চেষ্টা কখনো করা যাবে না। আমরা তো সুযোগ পাইলে মানুষের দোষ নিয়ে আলোচনা করি, এই অভ্যাস আমাদের কাছ থেকে বিদায় নিতে হবে, কারণ আমাদের তো দোষের অভাব নাই। আহারে, আমার কবরে আমাকে যেতে হবে, আমার কবরের হিসাব আমাকেই দিতে হবে, তাহলে তো আমার তো দোষের অভাব নাই, তাহলে আমি কেন আরেকজন মানুষের দোষ নিয়ে কেন আমি আলোচনা করব? অসম্ভব। মানুষের দোষ নিয়ে যদি আলোচনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে বিয়াজতি করবেন, পরকালে আপনাকে লাঞ্ছিত অবহেলিত আমার আল্লাহ করবেন। এই জন্যে অন্যের দোষ নিয়ে কখনো আলোচনা করবেন না। দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি নিয়ে কাহারও কাছে আপনি বলবেন না। আপনার স্ত্রী দোষ করেছে, অন্যায় করেছে, এটা হচ্ছে গোপন বিষয়। স্বামী স্ত্রীর যে বিষয়গুলো, এটা হচ্ছে গোপন। স্বামী স্ত্রী দোষ একজন অপরজন করতেই পারে। যদি স্ত্রী দোষ করে, স্বামী এটা বুঝে নেবে, তাকে ক্ষমা করে দিবে। স্বামী যদি কোনো অন্যায় করে, অপরাধ করে, স্ত্রী এটা বুঝে নেবে, স্বামীকে ক্ষমা করে দিবে। এটা আমাদের মাঝে ডিসমিস হয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত আপনারা নেবেন। কিন্তু স্ত্রীর যে গোপন বিষয় আছে, এটা আপনি আপনার বন্ধুদের কাছে প্রকাশ করলেন, মানুষকে আপনি জানাইয়া দিলেন, মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার জন্য আপনাকে আসামি বানায় জাহান্নামের প্যাসেঞ্জার বানায় দিবেন। বিয়াদব কোথাকার, সবকিছু শেয়ার করা যায় নাকি? দুনিয়াতে স্ত্রীর চাইতে আপনার কে হতে পারে? স্ত্রীর চাইতে ঘনিষ্ঠ আর কে হতে পারে? তার বিষয়গুলো আপনি মানুষের কাছে প্রকাশ করেন, আপনি তো একটা অমানুষের বাচ্চা। এটা কখনো একটা সুস্থ মস্তিষ্ক জ্ঞানবান ব্যক্তি এটা কখনো প্রকাশ করতে পারে না। চার নাম্বার হচ্ছে মনে রাখতে হবে খারাপ স্বপ্ন। অনেক সময় আছে রাতের বেলা আমরা যখন ঘুমিয়ে যাই, তখন ঘুমের ঘরে আমরা অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন আমরা দেখি, দেখি না ভাই? দেখি। তা হাদিসের ভিতরে আসছে, যদি আপনি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন আপনি দেখেন, খারাপ স্বপ্ন কাহারও কাছে আপনি বলার চেষ্টা করবেন না। যোগ্য ব্যক্তি যদি আপনি পেয়ে যান তাহলে তাদের কাছে আপনি ব্যক্ত করতে পারেন, কিন্তু সবচাইতে উত্তম হচ্ছে না বলার, না বলবেন না, এটাই হচ্ছে সবচাইতে উত্তম, সবচাইতে বেটার। এই খারাপ স্বপ্নের কথা কাহারও কাছে বলা যাবে না। মুহতারাম হাজিরিন, তারপরে আপনার এই তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে বৈবাহিক জীবনে অন্তরঙ্গ বিষয়। স্বামী স্ত্রী বৈবাহিক জীবনে কত কিছু আছে, কত গোপন বিষয় আছে। এই বৈবাহিক জীবনে অন্তরঙ্গ বিষয় দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন না।
আরে আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, ছয় নাম্বার হল যদি আপনি কোনো মানুষকে বিশ্বাস করে এই কথাটা যদি কোনো মানুষকে বলেন, বা এই কথাটা আমি আপনাকে বললাম, কিন্তু এই কথাটা আপনি কাহারও কাছে আপনি বলবেন না, প্রকাশ করবেন না, আমি আপনার কাছে এই কথার আমানত রাখলাম, আমানতের খেয়ানত কখনো আপনি করবেন না। হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, আমানতের খেয়ানত যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খেয়ানত করার কারণে আমার আল্লাহ তাকে জাহান্নামী বানায়া দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো শোনো, কোন মানুষ যদি আপনাকে কথার মাধ্যমে একটা কথা বলে, ভাই এই কথার আমি আপনার কাছে আমানত রাখলাম, তাহলে আপনার দায়িত্ব হলো আপনি যদি মারাও যান তারপরও কিন্তু এই কথাটা কারোর কাছে প্রকাশ করবেন না। আমানতের খেয়ানত আপনি কখনো করার চেষ্টা করবেন না। এটা হচ্ছে ছয় নাম্বার। সাত নাম্বার হচ্ছে আল্লাহর সন্তুষ্টর জন্য যদি কোনো ভালো কাজ করেন, এই ভালো কাজ আপনি কারোর কাছে প্রকাশ করবেন না। যেমন ধরেন রাতের বেলা আপনি রাতের আধারে অন্ধকারে কোনো মানুষ নাই, সাক্ষী নাই, প্রমাণ নাই, ডকুমেন্ট নাই, দলিল নাই, আপনি একটা মসজিদের দান বাক্স আপনি পেয়েছেন, নতুন একটা কচকচে নোট আপনি দান বাক্সের ভিতর আপনি ঢুকিয়ে দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহ পাকের রাজামন্দি হাসিলের জন্য, সন্তুষ্টর জন্যে। দুনিয়ার মানুষ যদিও আপনাকে না দেখে, আল্লাহ পাক কিন্তু আপনার এই দান কবুল করে নিয়েছেন, এমনকি আমার আল্লাহ খুশি হয়ে গেছে। এই জন্যে এই দান আপনি কখনো কোনো মানুষের কাছে প্রকাশ করবেন না যে আমি তো রাতের বেলা এই ঘরে মসজিদে আমি এক হাজার টাকা আমি দান করলাম, এই কথা বলা যাবে না। মুহতারাম হাজরিন, আট নাম্বার হচ্ছে উত্তম রিজিক এবং সুস্বাস্থ্য। উত্তম রিজিক, আপনার রিজিক কোথায় থেকে আসে এগুলো আপনি কখনো বলবেন না, সুস্বাস্থ্য বলবেন না। মানে রিজিক মানে কি টাকা পয়সা, আপনার বেতন, ইনকাম কোথায় থেকে আসে বলবেন না। কারণ মানুষের নজর যদি পড়ে যায় তাহলে মানুষের নজর কিন্তু মারাত্মক, মানুষের নজর কিন্তু ভয়ঙ্কর। এই জন্য এই আটটা বিষয় ইসলামে আমাদেরকে শিক্ষা দিয়েছেন গোপন রাখার জন্যে। এই বিষয়গুলো আপনি কখনো প্রকাশ করবেন না। যদি প্রকাশ করেন তাহলে আপনি দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, পরকালে আপনার মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের সঠিক বুঝ বোঝার যেন তৌফিক দান করুন।